দিনহাটার গর্ব, রাজ্যের সেরা বিদ্যালয় 2025-এর সম্মান পেল গোপালনগর MSS উচ্চ বিদ্যালয়। শিক্ষক দিবসের প্রাককালে দিনহাটার গোপালনগর MSS উচ্চ বিদ্যালয়ে লিখে দিল এক গৌরব গাথা। রাজ্যের সেরা বিদ্যালয় 2025-এর সম্মান এবার এলো এই প্রত্যন্ত এলাকার স্কুলের ঝুলিতে। বৃহস্পতিবার দুপুরে কলকাতার এক গরিমাময়ী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে পুরস্কার গ্রহণ করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক আক্কাস আলী ও সহকারী শিক্ষক শঙ্খানন্দ আচার্য। এই সম্মান পাওয়ার সঙ্গে সঙ্গেই উচ্ছ্বাসের ঢেউ ছড়িয়ে পড়ে গোটা দিনহাটা মহকুমা জুড়ে। বিদ্যালয়ের আঙ্গিনায় যেন আনন্দের উৎসব। প্রাক্তন ছাত্রছাত্রীদের চোখ ভাসছে শৈশবের দিন, বর্তমান শিক্ষার্থীদের চোখে জ্বলজ্বল করছে নতুন স্বপ্ন, অভিভাবকদের কণ্ঠে গর্ব। আমাদের সন্তানরা যে বিদ্যালয়ে পড়ে সেই স্কুল আজ রাজ্যের সেরা। শিক্ষকদের অক্লান্ত পরিশ্রম, ছাত্রছাত্রীদের নিবেদিত প্রাণ চেষ্টা আর স্থানীয় মানুষদের ভালোবাসার ফসল এই সাফল্য। গ্রামের কাঁচা রাস্তা পেরিয়ে প্রতিদিন যে শিশু স্কুলের দিকে পৌঁছয়, সেই স্কুলই আজ রাজ্যের মঞ্চে মাথা উঁচু করে দাঁড়ালো। অনেকেই বলছে এই সম্মান শুধু একটি বিদ্যালয়ের নয়, এটি দিনহাটার শিক্ষাক্ষেত্রের এক ঐতিহাসিক মাইল ফলক।
পঠন পাঠন উৎকর্ষতার মানদণ্ডে 2020 সালের পর শিক্ষা দপ্তর পশ্চিমবঙ্গ সরকার বিদ্যালয়কে সেরা বিদ্যালয় পুরস্কারে পুরস্কৃত করলেন। এটা বিদ্যালয়ের সংশ্লিষ্ট সকলের জন্য একটা আনন্দের বিষয়। এই সাফল্য রূপায়িত হয়েছে মূলত ছাত্রছাত্রীদের মাধ্যমে, তারাই এই সাফল্যের মূল কারিগর। সেই সঙ্গে অভিভাবক, অভিভাবিকা মণ্ডলী এবং আমরা শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী যারা আছি, আমরা সহকারীর ভূমিকা, সাহায্যকারীর ভূমিকা পালন করেছি। তা আমরা বিশ্বাস করি আগামী দিনে আমাদের ছাত্রছাত্রীরা তাদের উৎকর্ষতার মধ্য দিয়ে, মানোন্নয়নের মধ্য দিয়ে এরকম সাফল্য আমাদের বিদ্যালয়কে উপহার দিতেই থাকবে। আর শিক্ষক হিসাবে যদি বলতে হয় যে এতে আমাদের দায়িত্ব একটুখানি বাড়ল। সাফল্য অর্জন করা খুব সহজ, কিন্তু সাফল্য ধরে রাখা সত্যিই খুব কঠিন। তবে আমি বিশ্বাস করি আমাদের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, পরিচালন সমিতি, অভিভাবক মণ্ডলী, আমরা সম্মিলিত প্রয়াস জারি রাখলে আমরা নিশ্চয়ই এরকম সাফল্য ভবিষ্যতে অর্জন করতে পারব।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা।
তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 8158042471 এবং 7602877619।